গতকাল বুনু চলে গেছে নিজের বাড়ি, আজকে আমাদের পালি ওর বাড়ি যাওয়ার। আজকে বুনুর রিসেপশন আর আমরা যাচ্ছি কন্যাযাত্রী। আমরা সবাই তৈরি হয়ে অপেক্ষা করছি। আর এখানে তত্ত্বগুলো একে একে গাড়িতে ওঠানো হচ্ছে। সবগুলোই খুব আস্তে আস্তে বুঝে শুনে ওঠাতে হচ্ছে, কারণ প্রত্যেকটা তত্ত্বই কিছু না কিছু ডেকোরেশন করা হয়েছে, সেগুলো যাতে না খুলে যায় না ছিঁড়ে যায় তাই খুব আস্তে আস্তে ওঠাতে হচ্ছে। এখানে আমার ছোট বাবা বড় বাবা দুজনেই কিন্তু গাড়িতে ওঠার জন্য তৈরি, উঠে পড়েছি সবাই। একটা গাড়িতে নয়, আলাদা আলাদা গাড়িতে, কারণ যেহেতু ছোট ছোট গাড়ি, একটা গাড়িতে তো সবার হবে না। ওই যে সামনে একটা গাড়ি যাচ্ছে, সাদা গাড়ি, ওটাতে কিছু লোক আছে, পেছনে আরও দু তিনটে গাড়ি আছে, সেখানেও কিছু লোক আছে। আর বনুর বাড়ি যাওয়ার পথে এটা একটা ডাকাত কালীবাড়ি মন্দির পড়ে, এটা হচ্ছে মা কালীর মন্দির। আর এখানকার মা কিন্তু খুব জাগ্রত, তাই সবাই বলল এত দূর যখন এসেইছি তাহলে মায়ের দর্শন করেই যাই। তাই সবাই নিজের মতো করে নিজের নিজের মায়ের দর্শন করছে। কন্যাযাত্রীর দলবল সব আমরা একসাথে দেখে বুঝতেই পারছো বুনুকে কিন্তু খুব মিষ্টি লাগছে, বিল্টুকেও কিন্তু ভারী সুন্দর লাগছে। আসলে দুটোকে একসাথে খুব ভালো মানিয়েছে, কমেন্টে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবে। আর সুযোগ বুঝে দুটোকে দেখো চটপট দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, আমাদের কিন্তু এখনও সুযোগ হয়ে ওঠেনি।
চিপটে যাও না।
বুনুরা যতক্ষণ ছবি তোলায় ব্যস্ত, তারপরে ওর শ্বশুরবাড়ির লোকজন যতক্ষণ ওনারা আছে ওনাদের মতো করুক, আর আমরা ততক্ষণ চারিদিকটা একটু ঘুরে দেখি। ছেলের বাড়ি থেকে কিন্তু খুব সুন্দর আয়োজন করেছিল সবটাই, খুব সুন্দর অর্কেস্ট্রা করেছিল, গান হচ্ছিল। আর আমরা বললাম চলো একটু গান শুনতে শুনতে ফুচকা খেয়ে নিই, কফি খেয়ে নিই, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর এখানে দেখো ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথে মিলে কিন্তু নাচানাচিও সবাই মিলে শুরু করে ফেলেছে। আরও যে কত কি হবে।
ওদিকে বুনুরা যতক্ষণ নাচানাচি করছে করুক, এর মধ্যে আমি একটু আমার বাবাকে দেখিয়ে নিই। আজকের হিরো হিরোইন বুনু আর আমাদের নতুন জামাই হলেও আসল হিরো কিন্তু হচ্ছে আমার বাবা। দেখেছো, ওর কোনো হিরোইনের প্রয়োজন নেই। আর যা মজা সে তো আর বলার কোনো ভাষা নেই, দেখে বুঝতেই পারছো। আসলে জায়গাটা তো অনেক বড়, ফাঁকা, তাই কিন্তু খুব মজা পেয়েছে। আর আমার বাবা মা এখানে এলেও কারোর সাথে কথা বলতে পারছে না, ওর পেছনেই দৌড়াতে হচ্ছে। দেখেছো, ও কিন্তু নিজের ধ্যানেই ব্যস্ত, ওর কারো দরকার হয় না। নাচানাচি তো হতেই থাকবে। আমরা বললাম চ একটু এর মধ্যে টুক করে ছবি তুলে নিই, না তো পরে কিন্তু আর হবে না, আমরা তখন থকে যাব নেচে। আর এখানে কিন্তু খুব মজার বিষয়, আমার দিদির আর পুচকুর দেখো এখনো নাচের ঘোর কাটেনি, দেখেছো, হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নেচেই যাচ্ছে। খুব আনন্দ হচ্ছে, সবাই সবার মতো করে কিন্তু আমরা সবাই খুব মজা করছি। এদিকে সব কন্যাযাত্রী একসাথে খেতেও বসে গেছি, আর সবাই কিন্তু একসাথে। এখানে কিন্তু শুধু কন্যাযাত্রী আছে, এখানে কিন্তু ছেলের বাড়ির কেউ নেই, কারণ সবাই আমরা বলছিলাম আমরা একসাথেই খেতে বসবো, কেউ কিন্তু আলাদাভাবে বসবো না, কিন্তু যে যার মতো করে আর কি বসেছি। আর এখানে বাবা আর মাকে দেখো, পুচকু কিন্তু এখানেও বাবা মার একদম মানে মাথা খারাপ করে দিচ্ছে, কাঁদছে, ওর এটা পছন্দ হচ্ছে না, সেটা হচ্ছে না। আর এই দুটোকে দেখো, দেখেছো, দুটো না চারটে, কিন্তু এই হনুমানটাকে দেখো, মানে ও তো একদম সেই লেভেলের, ওর কোনো ভাষা নেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বুনুকে টাটা দিয়ে দিলাম। এইবারে বুনু থাকুক নিজের বাড়ি, আমরা চলে আসছি নিজের বাড়ি। একটু মনটা খারাপ করছে বুনুর জন্য, কারণ প্রথমবার যে আমরা চলে আসছি আর বুনু আসছে না, বুনু থেকে যাচ্ছে নিজের বাড়ি, এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। যাই হোক, এটাই নিয়ম। তো যাই হোক, আজকের জন্য এতটাই। আবার বুনুর অষ্টমঙ্গলায় দেখা হবে, তোমরা কোথাও যেও না, আবার আসবে। ততক্ষণের জন্য টাটা।